দেখুন বন্ধুরা, 6ই সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বর মেলা। স্থান দুর্গাপুর হাট, পলাশডিহা, সিটি সেন্টারের বিপরীতে, দুর্গাপুর 8। তারিখ 6ই সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বর 2025। সময় সকাল 10টা থেকে রাত্রি 8টা। প্রবেশ অবাধ। তাহলে বন্ধুরা চলে আসুন। আয়োজক ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্য হস্তশিল্প মেলা 2025 2026। দেখুন, হস্তশিল্প বাংলার গৌরব, হস্তশিল্প বাংলার গৌরব। তাহলে আপনারা বন্ধুরা সবাই চলে আসুন হস্তশিল্প মেলা দেখতে। হস্তশিল্প মেলা 6 তারিখ থেকে শুরু হয়েছে। আজকে 6 তারিখ শনিবার, আজকে 6 তারিখ 6 সেপ্টেম্বর আজ থেকে শুরু হয়েছে। তাহলে আপনারা সবাই চলে আসুন বন্ধুরা, সপরিবারে চলে আসুন হস্তশিল্প মেলা দেখতে দুর্গাপুর হাট। এই যে দেখুন মেলা শুরু হয়েছে, আজ থেকে শুরু, আজ থেকে শুরু হচ্ছে মেলা। তাহলে আপনারা আসছেন বন্ধুরা, আসছেন তো সব পরিবারে চলে আসুন মেলা দেখতে, হস্তশিল্প মেলা, দুর্গাপুর হাট, দুর্গাপুর হাট, পলাশডিহা সিটি সেন্টারের বিপরীতে, দুর্গাপুর 8। চলে আসুন। আমি জয়া, জয়ার ভিডিও থেকে নমস্কার নেবেন বন্ধুরা সবাই, শুভেচ্ছা নেবেন বন্ধুরা সবাই, এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, এবং একটা লাইক করে দেবেন প্লিজ, শেয়ার করে দেবেন বন্ধুদের সবাইকে, শেয়ার করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন বন্ধুদের সবাইকে, এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন। হস্তশিল্প মেলা চলে আসুন দেখতে, আপনারা সবাই আসুন, সপরিবারে আসুন। হস্তশিল্প মেলা শুরু হয়ে গেছে, চলে আসুন। তাই পলাশডিহা দুর্গাপুর হাট চলে আসুন বন্ধুরা, আর দেরি করবেন না, একদম চলে আসুন। আজকে 6 তারিখ শুরু হয়েছে, এখন চলবে 25 তারিখ পর্যন্ত। চলে আসুন আপনারা। টাইম হচ্ছে সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত, রাত্রি 8টা অবধি চলবে মেলা। তাহলে চলে আসুন।